নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটি নতুন পর্বে PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এঁচোড় কাটার পদ্ধতি সহ সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কিভাবে এঁচোড় কাটা হয় সেটাই দেখা যাক। এখন বাজারে দেশি এঁচোড় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো বাজারের কেনা একদম টাটকা এঁচোড়। তো এঁচোড়টা আমার মা কেটে নিচ্ছে। এঁচোড়টা বঁটিতেই কাটা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো এঁচোড়ে খুবই আঠা থাকে, সেই জন্য কাটার সঙ্গে সঙ্গে জলে দিতে হয়, তাহলে আঠাগুলো ধোয়া হয়ে যাবে। আর এঁচোড়ের খোসাগুলো খুব মোটা করেই কেটে নিতে হবে। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এই যে ভেতরের অংশটা থাকে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। এই অংশটা দিয়ে এবার রান্না হবে। তো এই অংশটা এই রকম সাইজের রাখা হয়েছে। এবার আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট না হলে এর থেকে বড় অংশ কেটে নিতে পারেন। তো সব এঁচোড়গুলো কাটা হয়ে গেছে, এবার এটা সেদ্ধ করে নিতে হবে। তো সেই জন্য আমি একটা প্রেসার কুকার নিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। এবার আমি একটা সিটি দিয়ে দেব, এতে এঁচোড়টা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো একটা সিটি দেওয়ার পর আমি খুলে নিচ্ছি। এবার এটা জল ঝারিয়ে একটা ছাঁকুনিতে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে। এবার এঁচোড়ের কালিয়া বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি।
কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো তেলে রান্নাটা করে নিতে পারেন। তো তেলটা আমি কড়ার চারপাশে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার কয়েকটা আলু এইভাবে কেটে রেখেছি, আলুগুলো আমি প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। নিরামিষ দিনেও যদি আপনারা এইরকম এঁচোড়ের কালিয়া এইভাবে রান্না করেন, এর টেস্ট কিন্তু দারুণ আসে। তো আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন বাড়িতে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তারপর আবারও ওই কড়াইতেই 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো হিং, তারপরে 1 টেবিল চামচ কসুরি মেথি, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিলাম। আমি যেহেতু নিরামিষ রান্না করছি সেই জন্য হিংটা ব্যবহার করলাম। তো আপনারা যদি পেঁয়াজ দিয়ে বানাতে চান এঁচোড়ের কালিয়া, সেক্ষেত্রে আর হিঙের প্রয়োজন পড়বে না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার টমেটো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন টমেটো ভাজা হয়ে গেছে আর গলেও এসেছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে একসঙ্গে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখনও লঙ্কাটা অ্যাড করিনি এখানে। আমার ছেলে যেহেতু একদমই ঝাল খায় না, সেই জন্য আমি এখন লঙ্কাটা অ্যাড করছি না। ওর জন্য একটু তুলে রেখে তারপরেই আমি লঙ্কাটা অ্যাড করব।
তো মশলাটা কষানো হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাটা। 4 থেকে 5টা কাজু আমি শিলে বেটে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পোস্ত বাটা। সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম, বাটি ধোয়া জল। এবার মশলাটাকে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট টাইম নিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার সাইড থেকে তেল কেটে বেরিয়ে এসেছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর আমি আর একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলুটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। আমি কিন্তু এখানে এঁচোড়টা আলাদা করে আর ভেজে রাখলাম না, তো সেদ্ধ এঁচোড়টাই আমি মশলার সঙ্গে দিয়ে দিলাম। এবার 1 মিনিট ধরে এভাবে আরও একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, মানে যতক্ষণ না জলটা ফুটে আসছে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। জলটা ভালো করে ফুটে এসেছে।
আলুটা ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। এঁচোড়টা তো আগে থেকেই সেদ্ধ ছিল, সেজন্য আলুটা এখনও আমার মনে হচ্ছে একটু সেদ্ধ হবে, সেই জন্য আবারও আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। 1 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার ঝোলটা একটা পাত্রে ঢেলে নেব। এবার ঝোলটা সাঁতলে দিতে হবে, সেই জন্য সেই কড়াইটাই আবার ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। আমি ঘি দিয়েই ঝোলটা সাঁতলাবো, যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি সেই জন্য। তো ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে, এবার আমি সেদ্ধ করে রাখা ঝোলটা এখানে অ্যাড করে দিলাম। তারপর সাথে সাথে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম মিডিয়াম রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমার ছেলের জন্য একটু তুলে রেখে দিয়েছি। এবার এখানে আমি কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। আর কালারের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিলেই রেডি গরম গরম সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের কালিয়া। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।